দেখো প্রদীপগুলো কি সুন্দর সুন্দর, গ্রিন, রেড, দেখো পিঙ্ক, ব্লু, এই একটা অরেঞ্জ, কি সুন্দর ইয়েলো। এগুলো সব প্যাক করে দিয়েছি। যা যা নিয়ে নিলে হয় না মা। এই একটা রেড কি সুন্দর, পাঁচটা বোতল।
বলছি চারটে
এই যে তুলো, সলতের তুলো, এগুলো গিফটে দেবো সবাইকে।
চারটে বের করবি আর পাঁচটা বের করবি।
আর এই একটা করে সর্ষের তেল। সর্ষের তেলটা কত এম এল আছে?
দুশো।
দুশো। দাও, একটা প্যাক হয়ে গেল। এগুলো হচ্ছে সব দিওয়ালি গিফট, সবাইকে দেবো। একটা প্যাক হলো, এতে এখনো আছে।
তুলো দিয়েছিস তুলো?
হ্যাঁ, তুলো দিয়েছি। এই একটা দেখো, এ দেখো, এতে একটা কি সুন্দর স্কাই কালার আছে, ব্লু আছে, সব কালার আছে, রেড, পিঙ্ক। এটাতে ইয়েলো নেই? ইয়েলো আছে, এতে ইয়েলো আছে। দেখো এটা কি সুন্দর কুর্তি, একটা লাল। চলো তুলো, এতেও একটা সর্ষের তেল দিয়ে দিই। এগুলো হচ্ছে আমাদের ধনতেরাস, না ধনতেরাস নয়, কি যেন বলে, দিওয়ালির গিফট। প্রতি বছর সবাইকে দিই, সবাই প্রদীপ জ্বালবো।
দীপাবলির
আমাকে দেখাবে না? এখনো রয়েছে দেখো, সব এতে রেডি করাই রয়েছে। এই যে এতেও রয়েছে, দেখো খুব সুন্দর সুন্দর, দেখো রেড, মা নিলে হয় না মা। এই একটা কি সুন্দর ডিজাইন, দেখো ব্লু, এই একটা পাতা। না এখন নিলে হবে না মা, দিয়ে দাও, আমরা এখন তো বেরিয়ে যাবো। দেখো এতে একটা তেলের বোতল দিয়ে দিলাম সব। তাহলে আর একটা তেলের বোতল কোথায় বললো? ছটা তেলের বোতল। এগুলো হচ্ছে দিওয়ালির জন্য গিফট। এখনো একটা রয়েছে, দেখো এতেও সেই সুন্দর সুন্দর, এ দেখো ইয়েলো, এ দেখো পিঙ্ক। ওরে বাবা, এই অরেঞ্জটা খুব সুন্দর দেখতে লাগছে। এ দেখো এটা একটা রানী কালার, এতেও তুলো। দেখো এইটাও সুন্দর দেখতে, বাহ এটাও সুন্দর সুন্দর। দেখো এটাও একটা তেল দিয়ে দিলাম। দাও দিয়ে দাও, রেখে দিই, আমরা এখন বেরিয়ে যাবো তো। আর এই তুলো দিয়ে দিলাম। এবারে এখনো রয়েছে এখানে, এই যে এতে রয়েছে আমাদের ঘরের জন্য এখানে রেখেছি কিছু। আর আরো দেখিয়ে দিই, এটা হচ্ছে কালকে আবার শনি মন্দিরে যাব, সেখানে গিয়ে জ্বালবো। দুটো তেলের বোতল নিয়ে নিয়েছি, এই যে এগুলো শনি মন্দিরে নিয়ে যাব। দেখো এখানে একটা পার্পেল কালার, কি সুন্দর। দেখো গ্রিন, এই দেখো রানী, দেখো অরেঞ্জ, ইয়েলো। এগুলো কালকে শনি মন্দিরে জ্বালবো। রেড, এই একটা লাইট পিঙ্ক। ওরে বাবরে, এগুলো নিলে হবে না মা, এগুলো কালকে নমর কাছে জ্বালবো তো, তোমার পুজো দেবো। এগুলো সুন্দর এগুলো আমাদের ঘরে আমাদের অনেক প্রদীপ। দাঁড়া দেখিয়ে দিই, এগুলো দোকানের জন্য বড় বড়। দেখো গ্রিন, দেখো ব্লু, গ্রিন, এ দেখো orange, pink, wow light green, এইটা দেখতে হেভি। ওয়াও, এটা স্বস্তিক করা। এই দেখো এটা পার্পল কালার। তোমার বেটু কোথায় সাজাচ্ছে দেখো, বেটু যে সাজিয়েছে দেখো। এগুলো হচ্ছে দোকানের জন্য। আমরা সন্ধেবেলা দোকানে যাব, দোকানে গিয়ে জ্বালবো। দেখো কি সুন্দর সুন্দর ডিজাইন, দেখো। ওয়াও, এটা multi colour, yellow and pink. উরি বাবা, এটা আবার পুরো গোল্ডেন কালার। দেখো এটা রেড অ্যান্ড ব্লু, কি সুন্দর। দেখো এগুলো হচ্ছে দোকানের জন্য, কত বড় বড়। এবার ভালো করে স্লো ভাবে দেখো। বাহ, দেখো আমার মানু সাজিয়েছে, দেখো আমার মানু কেমন সাজিয়েছে দেখো। ব্যাস নেই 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 নেই, এগুলো ড্যাডির দোকানে জ্বালানো হবে। মা কি সুন্দর সুন্দর দেখো অরেঞ্জ, দেখো কি সুন্দর সুন্দর ডিজাইন। মা নেই না, ওটাকে বার করে না, ওরে বাবারে। দেখো কি সুন্দর সুন্দর সব দেখতে, দেখেছো? চলো বাই বাই।